মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আউলিয়াইহি উলামায়ে আহলি সুন্নাতিহি আজমাইন। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى حسنت جميع خود خدا کہتا ہے صلو، خود خدا کہتا ہے صلو، پھر تم غافل ہر مومن واجب ہے تم پر، افعلوا ما تؤمرون۔ بلغ العلا محبت حسنت جميع
خصاله صلوا عليه وآله.
জগমগায়ে মোহাম্মদ জগমগায়ে মোহাম্মদ ইসলাম জিন্দা হোগি, होने सब कलमा पढ़ा काफिर मुसलमान होगी। बलगल उला कशफत दुजा हसनत जमियो আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আল্লাহ মারহাবা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া মদিনার মাটি যদি আমরা হইতাম, মদিনার মাটি নবীজিকে বুকে ধরে রাখিতাম। আল্লাহ মারহাবা মুহাম্মদ আল্লাহ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব না গো নবীজি, কোন সাধনে পাইব আপনার। আল্লাহ আল্লাহ নবী রাখা লিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি সরাই তেন জঙ্গলা। নবী মানব অববেশে মা খাদিজার দেশে বকরি সরাই তেন জঙ্গলা। নবী এই সমস্ত মুজাদা দেখা বিবি খাদিজা। আল্লাহ। নবী এই সমস্ত মুজাদা দেখা বিবি খাদিজা। জীবন জৈবন সপিল নায়ক নবীজি কোন সাধনে পাইব আপনায়। আল্লাহ রে কোন সাধনে পাইব নায়ক নবীজি কোন সাধনে পাইব আপনায়। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসিলেন দরায়। মারহাবা। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসিলেন দরায়। আল্লাহ রে নবী পবিত্র এই মুখে দুধ খাইলেন যার বুকে। মারহাবা। নবী পবিত্র এই মুখে দুধ খাইলেন যার বুকে। মারহাবা। ধন্য হলো বিহালে মাহা ও গো নবীজি, কোন সাধনে পাইব আপনার। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা আল্লাহ কাউকে রাখো সাততলাতে, কাউকে রাখো সাততলাতে, কাউকে রাখো গাছতলায়। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা। এই তোমার নবী ছিল মাসে তাহাই গিলিল। আল্লাহ রে, এই তোমার নবী ছিল মাসে তাহাই গিলিল। যুবক ভাই, মাছের পেটে ইউনুস নবী, মাছের পেটে ইউনুস নবী হজম করতে পারে না। আল্লাহ তোমার কি যে খেলা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মারহাবা। কাউকে রাখো সাততলাতে, কাউকে রাখো রে গাছতলায়। আল্লাহ তোমার লীলা খেলা। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে গুনে ভরল। মারহাবা। আল্লাহ আল্লাহ আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জ্বলে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ রে, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো গো সাততলায়, আল্লাহ তোমার লীলা খেলা। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ দেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। আমার নাই গো সাধ নব আমার হাওয়া। আল্লাহ। চোখের জলে ধুইয়া দিতাম গো তোমার দর্শন। আল্লাহ রে, আমার নাই গো সাধ নব আমার হাওয়া। আল্লাহ আল্লাহ। চোখের জলে ধুইয়া দিতাম গো তোমার দর্শন। মারহাবা। আল্লাহ। জীবন জৈবন সইপা দিতাম মারহাবা। জীবন জৈবন সইপা দিতাম তোমার দুই চরণে, আপন বলতে কেহ নেই জগতে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। বাদাম বিরক্ত হয়েছেন নাকি? আসলে বিরক্ত হন নাই। কেন বিরক্ত হবেন? আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। হে আমার ভাইয়েরা, আবার আল্লাহ বলে দিলেন, তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করে। জোরে করো সুবহানাল্লাহ। তোমরা যদি আমার ব্যাপারে এক কদম সামনে আগাও, আমি তোমাদের ব্যাপারে 70 কদম সামনে আগাই। জোরে করো সুবহানাল্লাহ। আল্লাহ তো সাধারণ নয়, যিনি হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হে ভাই, খুব গভীর মনোযোগ দেন। এই জন্য এই যে আল্লাহ জিকির করছেন, লাভ হয়েছে না লস হয়েছে? যুবক ভাইরা রে, আসলে দুনিয়ার বিভিন্ন কাজকর্মে থাকার জন্য আসলে আল্লাহর জিকির থেকে দূরে থাকেন, নামাজের থেকে দূরে থাকেন, বিভিন্ন কোরআন তেলাওয়াত ভালো কাজকর্ম থেকে দূরে থাকেন, ঠিক কি না এখন? কিন্তু আর দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, ঠিক কি না এখন? এই জন্য আর দুনিয়া মাজরাবাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের খেতি বাড়ি। এই জায়গার মধ্যে যত বেশি বেশি আমল করবে, এর সুফল আল্লাহ পরকালে দান করে দিব, ঠিক কি না এখন? বাবারে, এই জন্য মনে রাখবেন, সময় পেলেই শুরু করে দিবেন আল্লাহর জিকির, সময় পেলে শুরু করে দিবেন নবীজির দুরূদ শরীফ, কারণ নবী হলেন উম্মতের কান্ডারে, ঠিক কি না এখন? বাজানো, আমার নবীজি যখন বয়স 7 থেকে 8 বছর মতন ধরে 10 বছর বয়স হলে নবীজি একদিন একটা খেলার এক কর্নারে দাঁড়িয়ে রয়েছে, কারণ নবী হয়ে তো তিনি খেলা খেলতে পারেন না, ঠিক কি না এখন? কারণ কুল্লু লাগুন হারামুন, সকল খেলাই হারাম, ঠিক কি না এখন? আর নবী হইয়া তো এই খেলা তো খেলা খেলতে পারে না। নবী এক কর্নারে দাঁড়ায় রয়েছে, হঠাৎ করে দেখে নিজের যত সমপাঠী কাছের লোকেরাতে সবাই দাঁড়াইয়া দাঁড়াইয়া বিভিন্নভাবে খেলাধুলা করতেছে। এদিকে সন্ধ্যা যখন নামে আসছে, আসার সাথে সাথে কারো বাবা কারো মা দৌড়াইয়া নাম ধরে আগে এসে যেরকম সুবহানাল্লাহ। আয়েশা বলে, হে মুমিন, হে ফারুক, হে জব্বার, তোমরা আমার কাছে আসো, সন্ধ্যা নেমে আসছে, বাড়ির মধ্যে চলো। নবীজি এই দৃশ্য দেখা নবীজি থমকাইয়া দাঁড়ায় রয়েছে, যেরকম সুবহানাল্লাহ। নবীজি দাঁড়ায় রয়েছে। ইন the মিন টাইমে নবীজির মার কথা মনে হয়ে গেছে, যেরকম সুবহানাল্লাহ। আর নবীজি ভাবে, আজকে যদি আমার মা দুনিয়ার জমিনে থাকতো, আমি মুহাম্মদ ডাক দিয়া কোলের মধ্যে নিত, আজকে মা নাই দুনিয়ার জমিনে, বাবা নাই দুনিয়ার জমিনে, এই জন্য আমার নেওয়ার মতো রে কেহ নাই। নবীজি এই ভাবতে ভাবতে নবীজি চোখের পানি বের হয়ে গেল। এমন কান্না শুরু করছে, নবীজির গাল মুবারক বেয়ে বেয়ে যখন বুকের দিকে পানি গেছে, বাবারে, এই নবীজির চোখের পানি দেখলে স্বয়ং আল্লাহ আমার সইতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ একটা ডাক দেয় তো, জিব্রাইল রে, এই মুহূর্তে তো আমার নবীজির কাছে যাইতে পারো না, কারণ আমার নবীজির 40 বছর দুনিয়াবি জাহিরি যদি বয়স না হয় নবুয়ত সেই হইতেছে না। এই জন্য একটা জাহিরি ফেস লাগাইয়া কথা বললেন না, মনে করেন না আমরা সুন্নি মানুষ, আসলে তো নবীজি না হইলে কিছুই হইতো না, ঠিক কি না এখন? নবী এখন আর নবী, তখন আর নবী, যিনি আদামু বাইনাল মাই ওয়াত তীন। হে বাবা, হযরত আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানির সাথে মিশ্রিত, ওই সময় আমার দয়াল নবীজি নবী, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ লামা খালাকতু লাফলা, যাকে আল্লাহ না বানালে কিছু হইতো না, ইনি হইলেন দয়াল নবী, জোরে কোন আল্লাহু আকবার। বাবা রে, এই নবীরে তো আল্লাহ মহব্বত করছেন। হযরত মুসা নবী আল্লাহর কাছে বলেছিল, মান রাআনি ফাকাদ রাআনিল হক, যারা নাকি আমার নবীকে, আল্লাহ নবীকে দেখছে, তারা যেন স্বয়ং আল্লাহকে দেখেছে। হযরত মুসা আলাইহিস সালাম এই জন্য বারবার আল্লাহর কাছে জানতে চাই, মাবুদ, তুমি আমার সাথে দেখা দাও। আল্লাহ ডাক দিয়ে বলে, হে মুসা, লান তারানি আমায়, তোমার সাথে দেখা দিতে পারবো না। আল্লাহু আকবার। হে বাজান, এরপরও কাকুতি মিনতি করার পরে হযরত মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কিভাবে দেখা দিবে? বাবা, একদিন হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাম কয়, মাবুদ, আমি তোমার কাছে জানতে চাই, এই যে তুর পর্বতে আসলে তুমি আমার সাথে কথা বলো, তোমার আর আমার মধ্যে ফারাক কতটুকু আছে? যেরকম সুবহানাল্লাহ। কথা বুঝেননি আপনারা? মুসা নবী কয়, আল্লাহ, তোমার আর আমার মধ্যে ব্যবধানটা কতটুকু একটু জানতে চাই। আল্লাহু আকবার কন। আল্লাহ কয়, মুসা রে, তুই তো এই কথাটা শুনলে পাগল হয়ে যাবি। কি হইবি? পাগল হয়ে যাবি। কারণ তুই দেখতেছ আমি তুর পর্বতে একটা গাছের উপরে মনে হয়, তুই ইটা ভাবতেছ, কিন্তু তোরে জানাই দেই, তুই যেখানে দাঁড়ায় রইছ, আমার আর তোর মধ্যে পর্দার ব্যবধান হচ্ছে 70,000 পর্দা।
70,000 পর্দার এদিকে আমি, ওইদিকে তুই। হযরত মুসা কয়, আল্লাহ একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব কত মাইল? আল্লাহ কয় একটা থেকে আরেকটা পর্দার দূরত্ব হচ্ছে 1000 মাইল। তাইলে 70,000 কত মাইল দূরে আছে একমাত্র আল্লাহ জানে, আর আমরা হিসাব করলে বুঝতে পারবো, ঠিক কিনা কয়? মুসা নবী কয়, আল্লাহ কইলে কি কথা? ও আল্লাহ কি কইলে কথা? মুসা নবী একটা ডাক দেখো, মাবুদ, তোমার সাথে একদিন আর দুই দিন নয়, একদিন কম 40 বছর মতান্তরে, একদিন কম 50 বছর তোমার সাথে কথা বলি, তুমি কি বলতেছো? আমি তো পাগল হয়ে গেলাম। হে আল্লাহ, আমি তাইলে জানতে চাই, দৈনিক যদি তোমার সাথে কথা বলার পরও তোমার আমার এমন ব্যবধান হয়, তাইলে তুমি কার সামনে বিনা পর্দা আসো, আমার একটু জানা যাবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো, হে মুসা, শুনতে চাও তুমি? বলে হ্যাঁ। বলো পাগলামি তো করতা না। ডাক দেখো মামু, তোমার তুমি যাই বলো তো তাই তো সত্য, তাই আমি কেমনে পাগলামি করে যেরকম সুবহানাল্লাহ। ওরে প্রাণ বন্ধুরে পাইবার আছে বুক বাসে না জলে, প্রাণ বন্দে রইয়াছে কোন দেশে, আমার কে বলিয়া দিবে গো, প্রাণ বন্দে রইয়াছে কোন দেশে। আমি বন্দের সুখে মুহারুগি, আমি নবীর সুখে মুহারুগি, গুরি পাগলের বেশে, প্রাণ বন্দে রইয়াছে কোন দেশে। আল্লাহু আকবার। আমার আল্লাহকে মুসা শুনিয়া দাও, যে নবীকে না বানাইলে আমি কিছুই বানাইতাম না। মুসা রে, এই নবীটা দূরের কথা রে মুসা, এই নবীরে যারা নাকি মোহাব্বত করে নবীজির উম্মত হইয়া যাইব। এই নবীর উম্মতের এত দাম, এই নবীর উম্মতরা যখন নামাজে দাঁড়ায়া সেজদার মধ্যে যাইতে দেরি, তার আমার মধ্যে চুল পরিমাণ ব্যবধান থাকে না।
হে মুসা, এই নবীদের উম্মতের এত দাম, এই নবীর উম্মতেরা যদি সেজদার মধ্যে যায়, তার আর আমার মধ্যে চুল পরিমাণ ব্যবধান ছাড়া দরকার। আল্লাহু
আপনাদের দাম আছে না নাই? আরো জোরে কোন। কার কার দাম আছে একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। সবাই বলি মারহাবা। দাম কম না বেশি?
বেশি।
নামাজ ছেড়ে দিবেন না পড়বেন? না পড়েন অসুবিধা নেই, ফিরতে কোনো কম ফিরতো না। কি কর? ট্রাফিকের দেন না মোটা মোটা বেতলে এরা, ঠিক নেই? মাঝে মাঝে এটির মধ্যে তেলের মতন জ্বলে, তো মনে মনে করি, কি তেল লাগাই রাখলি না, ঠিক নেই? এরকম না ফিটা ফিটবো, আতুর করে দেবো, ঠিক কিনা কর? এই যে আমরা এখানে যারা আছি, আমার মনে হয় যদি ট্রাফিকের এই হাতের বেতটা দিয়ে দুই সাইডটা ফিটা দেয়, একটা মানুষ হুঁশ থাকতো না, ঠিকই? আমরা আগে আমি বেহুশ হয়ে যাই। তো এখন কথা হচ্ছে, যদি এই ফিটার থেকে বাঁচতে চান আর জাহান্নাম থেকে বাঁচতে চান, কি করতে হইব? মসজিদে যাইয়া না ভাই? জোরে কর। বুঝে নাইলে ফিটবো, অসুবিধা নেই। আমরা বলা বলে দেখতেছি, ফিটলে আমরা কোনো অসুবিধা নেই। আপনারা যদি না পড়ে জাহান্নামে যান, জান্নাতের অংশ বেশি পান, হেনের মধ্যে হাডুডু খেলাম, অসুবিধা কি? কি কোন ঠিক আছে নাকি? আল্লাহ কি হেনের মধ্যে কোনো আবার ফতুয়া দিয়ে বলবো নাকি? হেনের মধ্যে কোনো ফতুয়া নাই, হেনের মধ্যে কেউ চলবো বলে হেনের কোনো ফতুয়া নাই, যা করতে করতে থাক। সুবহানাল্লাহ কইতেন না? আর এটা আরামের জায়গা, এটা স্বাদের জায়গা, ইচ্ছাকৃত ভাবের জায়গা, সেখানে যা ইচ্ছা তাই করবেন, অসুবিধা নাই। আপনাকে এমনি দিয়ে দিব, যা করতে থাকো। একটা দুইটা নয়, কয়টা মহিলা নিবা, ও 70টা দিবা, কিতা করবা করো, আপত্তি নাই, তোমাদেরকে ছাইড়ে দেবে বেলা। আল্লাহু আকবার। আমরা সবাই জান্নাত চাই কি চাই না? কারা কারা চান না হাত উঠিয়ে দেখান। তারা বলে চায় না। বুঝতে পারছেন? আচ্ছা, এবার বলেন তো কারা কারা চান এবার হাত উঠিয়ে দেখান। একটা স্লোগান হইব তো দেশ করে শুনলি তোরা দেখছেন না? ওর শুনলি কো নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, অগ্নিবিন্দুর আগমন, মেয়র সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে সবাই বলি মারহাবা। আল্লাহ কবুল করে, অসুবিধা কই? তারপরে দিত নি কোনো? আবার পেয়ে গেছে সিদ্দিকিয়া। আপনারা চিন্তা করেন না, আজকে যদি বয়ে বলে এরা বলে হুজুর আইয়া এরপরে খানা দিব, মাঝে মাঝে ব্যতিক্রম করে দিতেন, কম জানে, ঠিক কিনা কোনো? আল্লাহ হেফাজত করে, আমিন করো। আরো জোরে করো। তাইলে আল্লাহ বলতেছে মুসা নবীর সাথে যে যদি এই নবীর উম্মতেরা সেজদা যায়, তার আর আমার মধ্যে চুল পরিমাণ ব্যবধান থাকবে না। তাইলে নিজে চিন্তা করে দেখেন, আমাদের দাম মুসা নবীর থেকে কম না বেশি? জোরে কর।
শুধু নবীর উম্মতের কারণে, ঠিক কিনা কন? আর এই নবীর উম্মতের হওয়ার জন্য আমরা পেরেশান, আর এক দল টেয়া কামাই করে বিপদে আছে, ঠিক নেই? ইদি বড় বড় পাঞ্জাবি গাও দিব আর হাদিয়া লইব। আচ্ছা, তারে দিয়া যদি মনে করো, অনেক সময় এই আমরা এলাকা, দেশ এলাকার মধ্যে মাটি চুক্তি রায়, কি রায়? চুক্তি রায়, মাটি কাটে। তো কি করে? গৃহস্থের রোজের ডইলে এই দুই তিনটা চাক্কা দিব, আর যখন আমরা চুক্তি রায় বুঝলেন, এটার মধ্যে পাঁচটা দিব চাক্কা, এমন বড় বড় চাক্কা দেয়, মাঝে মধ্যে যে দুই তিনটা, অর্থাৎ খুব কষ্ট। এই হুজুর দিলে যদি আনেন না, এই মাটির হুজুরি দেওয়া যেত, বলে যে আজকে কল, এই 5 ঘন্টা কাল কাম করতে থাকতো 50,000 টাকা দিয়ে, দেখুন এই পাঞ্জাবি খুললে, টুপি খুললে গেল, পাঁচ হুজুরির দরকার নাই। ঠিক কি না কন? তোমাকে তো আরামে পায়, ওই যে 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করে, কয় 7টা থেকে 8টা পর্যন্ত কইরা 50,000 টাকা হাদিয়া। আর বেটা, কোন কারণে যে এই যে হাদিয়া নিতে আসো, এটাও চিন্তা করলি না। ঠিক কি না কন? নবীর এই পোশাক যদি না পরতি, এই টুপি বলে যদি না পরতি, দাড়ি না রাখতি, তোর হিসা দিয়ে ফেলল। কথা ঠিক কিনা কন? এও কি রূপা হিসা জানেননি? এটা ওই কিনা কয়, এ বাড়ির হিসা না, ওই যে লেট্রিনে ওয়াশরুমে যে রাখে মাঝে মাঝে আমার মতো গরিব নিয়ে এই হিসা দিয়ে ফেলল। ঠিক কিনা কন? ইডিরে জুতা দিয়ে ফেললে কিরম জুতা জানেননি? ও পথে ঘাটে ভরে যে থাকে, ভালা জুতা না, ছিঁড়া জুতা দিয়া। কথা কয় না রে? তাদের পক্ষে না আমরা বিপক্ষে? কথা কয় না? আমরা তাদের বিপক্ষে, আমরা হলাম নবীর পক্ষে। ঠিক কিনা কন? যে নবী হলেন শামসুদ্দুহা, যিনি বাদরুদ্দুজা, যিনি নুরুল হুদা, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি খাতামুন নবীন, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি নবীদের নবী, অগণিত ফেরেশতার নবী, স্বয়ং আল্লাহ পাকের নবী, আমরা হলাম সেই নবীদের উম্মত। ঠিক কিনা কন? হাত তুলে বলেন, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। সবাই বলি মারহাবা। একটু দুটো সালাত দুনিয়া। আর আলাইকুম সালাম।